Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে বক্স এবং চার্জার সহকারে vivo Y eleven five thousand M A H battery, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের যে ফোনগুলো, এগুলো আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে ঢাকা সিটির মধ্যে এবং হচ্ছে ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো ঢাকা সিটির বাইরে যদি হয় তাহলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র আটচল্লিশ ঘন্টা। তো কালার কিন্তু আমার কাছে দুইটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা কালারই কিন্তু একদম হচ্ছে হুবহু লুক লাইক হচ্ছে নিউ কন্ডিশনের মতো, একদম নতুনের মতো ফোনগুলা, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে দেন ফোনগুলো হচ্ছে যদি আপনার পছন্দ হয় অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে ব্লু কালারটা দেখেন, বেশ চমৎকার একটা ফোন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো এই ফোনগুলোর আগের price ছিল কিন্তু মাত্র ছয় হাজার আটশো টাকা। তো এখন হচ্ছে আরও তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতেই আপনারা vivo Y eleven এই ফোনগুলো নিতে পারছেন ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই। তো চাইলে সরাসরি আমার দোকানে এসেও কিন্তু আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। আর আমার দোকানের ঠিকানাটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, এখন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলেই vivo Y eleven এই ফোনগুলো নিতে পারবেন বক্স এবং চার্জার সহকারে। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। আর পেছনে কিন্তু এই ফোনটার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, dual camera set up, plus হচ্ছে আপনারা একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। আর নিচের দিকে যদি দেখেন তাহলে এই ফোনটার three point five M M audio jack, micro U S B port, charging পোর্টটা হচ্ছে টাইপ বি পোর্ট, আর এখানে হচ্ছে লাউড স্পিকার রয়েছে, আর ফ্রন্টে হচ্ছে সেলফি ক্যামেরা রয়েছে, আর বাম দিকে ফোনটার হচ্ছে পাওয়ার বাটন আর হচ্ছে ভলিউম লকার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর vivo Y eleven এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে ব্যাক সাইডে ডুয়েল ক্যামেরা সেট পেয়ে যাচ্ছেন, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর ফ্রন্টে যেই সেলফি ক্যামেরাটা থাকছে এটা হচ্ছে এইট মেগাপিক্সেল। আমি আপনাকে হচ্ছে একটু র্যাম রোমটা একটু দেখিয়ে দিচ্ছি অ্যাবাউট ফোন থেকে, যে দেখতে পাচ্ছেন র্যাম রোমটা, এই যে র্যাম এন্ড স্পেস। তো এখানে আসলে কিন্তু আপনার হচ্ছে ফোনটার যেই র্যাম আর স্পেসটা সেটা কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। তো প্রাইসটা কিন্তু এখন অনেক রিজনেবল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো এই ফোনগুলোতে কিন্তু আপনার হচ্ছে বক্স এবং চার্জার সহকারে মাত্র ছয় হাজার টাকা হলেই নিতে পারবেন। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ফোন চান তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারেন। তো আপনার প্রয়োজন হলে আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করেও আপনারা হচ্ছে এই ফোনগুলোর অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা হচ্ছে যারা হচ্ছে ঈদের আগে নেবেন তো তাদেরকে শুধু ডেলিভারি চার্জ যেটা দুইশো টাকা, ফোনটার হোম ডেলিভারি চার্জ হচ্ছে দুইশো টাকা, সেটা দিলেই আপনারা হচ্ছে এই ফোনগুলোর অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুশো টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারবেন এই ফোনগুলা নেওয়ার জন্য। ফোনগুলাতে কিন্তু হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে কিন্তু লেখা রয়েছে। আর সব কয়টা ফোনের সাথে আপনারা হচ্ছে আইএমইআই ম্যাচিং যে স্টিকার এটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। সব কয়টা ফোনের মধ্যেই আইএমইআই ম্যাচিং যে স্টিকারটা থাকে সেটা কিন্তু অবশ্যই থাকবে ফোনটার সাথে লাগানো। যখন আপনি ফোনটা অর্ডারটা কনফার্ম করবেন চাইলে ভিডিও কলের মাধ্যমে আইএমইআই ম্যাচিং যে স্টিকারটা থাকে সেটা দেখে দেন অর্ডারটা হচ্ছে কনফার্ম করতে পারবেন। দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে আমি মনে করি vivo Y eleven এই ফোনটা কিন্তু অনেক দুর্দান্ত। তো ঈদের আগে প্রাইসটাও কিন্তু অনেক কম, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন বক্স এবং চার্জার সহকারে। তো কালার কিন্তু আমার কাছে দুইটা রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু এখন আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর আপনারা যখন হোম ডেলিভারিতে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে বক্সটা খুলে আপনি যেই ফোনটা অর্ডার করেছেন সেটা পেয়েছেন কিনা দেখে দেন বাকি যেই টাকাটা থাকে সেটা কিন্তু আপনি দিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।